মুস্তাফিজের ডেডিকেশন অনেক আগে থেকে প্রশ্ন, যখন তিনি টেস্ট ক্রিকেটকে না করেছেন যে তিনি খেলতে চান না, এটা ওটা সমস্যা, ঠিক আছে, আসলে খেলতে চাননি কেন? কারণ ওই সময়টায় সে হচ্ছে আইপিএল খেলতে চায়, বাংলাদেশে একটা দুইটা টেস্ট পরে তাকে যেন কেউ বাধ্য না করে। If you look at Taskin Ahmed, তিনিও তো পেসার, মুস্তাফিজের থেকে অনেক গুণ ভালো পেসার। বাংলাদেশের সবচেয়ে কনসিস্টেন্ট ফাস্ট বোলার হচ্ছে তাসকিন আহমেদ। তাসকিন আহমেদ কি ফাইজলামিগুলো করে? তাসকিন আহমেদের ক্যারিয়ার নেই, তাসকিন আহমেদের টাকার দরকার নেই, তাসকিন আহমেদের আইপিএল বা পিএসএল এ খেলার শখ নাই, সবই তো আছে। এটা ডিপেন্ড করে ব্যক্তিত্বে। Here is the difference between Taskin এবং মুস্তাফিজ। তাসকিন ফাঁকি দেন না, ন্যাশনাল টিমের হয়ে খেলেন, মন খারাপ করেন কিন্তু তারপরে খেলেন। আর মুস্তাফিজ হচ্ছে ধরি মাছ নাচুই পানি, বুঝছেন?
আর সামনে জিম্বাবুয়ে সিরিজ, অনেকেই এইসব সিরিজে আসলে ফর্মে আসেন।
জি
যদি মনে করেন যে রিয়াদ এবং মুশফিক দুইটা, মুশফিক রিয়াদ তো খেলবেন না টেস্ট, মুশফিক খেলবেন, মুশফিক যদি ভালো খেললো তারপরে কি আবার ওই আলোচনা চলে আসবে কিনা যে পরবর্তীতে আমরা চাই প্রশংসা করবো যে পরের টুর্নামেন্টে আমরা চাই খেলাতে চাই।
জি শুনেন, আমরা হচ্ছে কি এক ফর্মেটে ভালো করলে আরেক ফর্মেটে ঢুকাই দিতে চাই, সমস্যাটা এখানটায়। টেস্ট খেলবে মুশফিক, ধরেন একটা ডাবল হান্ড্রেড করবে, এটা তো ডিজার্ভিং। মুশফিক মুশফিক মানে শ্রীলঙ্কার এগেনস্টে ডাবল হান্ড্রেড করছে, বাংলাদেশের প্রথম ডাবল হান্ড্রেড করা ক্রিকেটার, আশরাফুল ওয়ান নাইনটি করলো। কিন্তু ওইটার কারণে যদি আমি মনে মনে করি যে ওয়ান ডেতে যে গত তেরো ইনিংসে তিনি হচ্ছে ভালো করতে পারেন নাই, সেটা টেস্ট দিয়ে কাভার করব, এই চিন্তাটা খারাপ। এবং আপনি বিশ্বাস করেন এই চিন্তাটাই আমরা করবো। টেস্টে তিনি ভালো করলে আমরা বলবো যে মুশফিকুর রহিমকে কেন ওয়ানডে দল থেকে বাদ দেওয়া হয়েছে, পরের ওয়ানডে টুর্নামেন্টে যদি বাদ দেওয়া হয় এই প্রশ্নটা আপনি আমি সাধারণ মানুষ সবাই তুলবে।
কিন্তু এই যে গতকালকে শামীম পাটোয়ারি দারুণ একটা ইনিংস খেলেন আটানব্বই রানে, এর আগে শামীম কনসিস্টেন্টলি ফর্মে আছেন, আপনি কি মনে হয় না যে এখন ওই পুরোনো সবকিছু ভুলে গিয়ে এই নতুনদের নিয়ে আসা শুরু করা উচিত, যেহেতু মানে সাতাশি ওয়ার্ল্ড কাপ অনেকদিন বাকি আছে?
জি নাইনটি। জি জি শুধু শামীম না, শামীম পাটোয়ারিকে মানে সুযোগ দিতে হবে। নুরুল হাসান সোহান কেন ওয়ানডে ফরম্যাটে নাই, এটা একটা বড় প্রশ্ন কিন্তু মানুষ, তাকে সুযোগ দিতে হবে। আমাদের বেস্ট উইকেট কিপার ব্যাটার, তার average eighty plus in one days, ঠিক আছে। আকবর আলী একটা ছেলে আছে, ঠিক আছে, টুকটাক এদেরকে সুযোগ দিতে হবে। বাংলাদেশে কিন্তু অনেক জেম আছে, but you have to trust that they are diamonds. তাকে তো আপনাকে সেই সুযোগটা দিতে হবে। কোহিনুরও কিন্তু তার রূপটা একদিনে পায়নি, ওটাকে ঘষে মেজে করতে হয়। প্র্যাকটিস ম্যাচ খেলানোটা হচ্ছে ওই ঘষা মাজা করা, তাই না? সো আপনি যদি পূর্বের প্রিভিয়াসলি কে ভালো করেছে ওই পরিসংখ্যান অনুযায়ী ক্রিকেটারদেরকে খেলান আর আপকামিং ক্রিকেটারদেরকে সুযোগ করে না দেন, তাহলে শামীম পাটোয়ারি গ্রো আপ করবে কীভাবে? আবার যখন আপনি সুযোগ দিবেন, এক দুই ম্যাচের জন্য সুযোগ দিবেন, ভালো করতে পারবেন না, তখন আপনি দোষ দিবেন প্রিমিয়ার লিগে সবাই ভালো করে। এটা তো ঠিক না। আপনাকে কনসিস্টেন্টলি সুযোগ দিতে হবে এবং সেই সুযোগটা দেওয়ার জন্য যাদেরকে সরানো দরকার সেই ডিসিশনটাও লাউড অ্যান্ড ক্লিয়ার হতে হবে।
দুই হাজার এগারো বিশ্বকাপের আগে ধোনি একটা সিদ্ধান্ত নিয়েছিল, সিনিয়র ক্রিকেটারদের দল থেকে তিনি বাদ দিয়েছিলেন এবং বলেছিলেন যে আমাদের এগারো জন ভালো ফিল্ডার দরকার একটা টিমের মধ্যে। আপনার কি মনে হয় যে শান্তর ওই সময়টা আছে বা ওই গাছটা দেখানোর সুযোগ আছে এখানে?
শান্ত কার্ডস দেখালেও আসলে এখানে কোনো কিছু করার নাই, কারণ ধোনি যে সিদ্ধান্তটা নিয়েছিল সেই সিদ্ধান্তটা কিন্তু একটা অটোনমাস বডির কাছে নিয়েছিল, মানে তাদের সিদ্ধান্তটাকে নিয়ে সেই সিদ্ধান্ত বাস্তবায়নের গার্ডস ছিল এবং সেটাতে কেউ ম্যানিপুলেট করে নাই।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ধরেন একটা সিদ্ধান্ত হচ্ছে, গতকালকে সংবাদ সম্মেলন দেখেন, আমি যখন প্রশ্ন করা শুরু করলাম যে বিপিএল এই যে অনিয়মগুলো হয়েছে, তখন একজন বলা শুরু করলো যে আমি তো ওই কমিটির মধ্যে ছিলাম না, ঠিক আছে। পরে আমি বললাম যে আপনি কমিটিতে ছিলেন না, বিসিবি বোর্ড সবাই কেন প্রশ্ন তোলেন না, ঠিক আছে। তখন এম এম এ করা শুরু করলো। তো সমস্যাটা এই জায়গায়, সবাই সবার দিকে দোষ দিয়ে দেয়, সবাই সেই প্রশ্নটাকে একসেপ্ট করতে চায় না যেটার মধ্যে সে ইনভলভ না। ক্রিকেট বোর্ড পরিচালিত হয় পঁচিশ জন পরিচালক দিয়ে। ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদের ডেফিনেটলি সেই গার্ডস রয়েছে, বিপিএল গভর্নিং কাউন্সিল যদি কোনো একটা ভুল করে সেটাকে জবাবদিহিতা আওতায় নিয়ে আসা। ওইটাই না এনে যদি আপনি সাংবাদিককে উত্তর দেন যে আমি কমিটির মধ্যে ছিলাম না দেখে আমি জানি না, তখন তো আসলে ওই ধোনি যেটা করতে চেয়েছে শান্ত সেটা করতে পারবে না বাংলাদেশে, কারণ সেই গার্ডসটা থাকতে হবে যারা ডিসিশন মেকার।
একদম শেষ প্রশ্ন, টেস্টে যারা খেলবে তাদের বেতন বাড়ানো হয়েছে, কত বাড়লো আর এটা কিভাবে দেখছেন আপনি?
এটা এখনও এরা ক্লিয়ার করতেছে না, এটা ডিপেন্ড করবে, বুঝছেন। এটা নিয়ে এখনও একটা ফাইনাল টাচ বাকি আছে। সো খুব বেশি বাড়বে না, টেন টু টোয়েন্টি পার্সেন্ট বাড়তে পারে, বাট হ্যাঁ আট লাখের কাছাকাছি হবে।
সেটা বাড়লে তো মানে আট লাখের মতো হয়ে যাবে।
টেন টু টোয়েন্টি পার্সেন্টের একটা হিসাব নিকাশ এখন পর্যন্ত চলছে, বাট ফাইনালাইজ আসলে এখনও হয় নাই, যেহেতু ফাইনাল ইয়েটা হয় নাই, কলটা হয় নাই, সো এটা এখন বলা ঠিক হবে না। বাট বাড়ছে, এটা একটা ভালো ব্যাপার। পারফরমেন্সটাও যেন বাড়ে অ্যাকর্ডিং টু their payment, সেটা খুব এক্সপেক্টেড।